দিলীপ ঘোষ আজকে মেদিনীপুরে, সেখানে গিয়ে যেভাবে তর্ক বিতর্কের মধ্যে নিজেকে যুক্ত করলেন, এটা রকে যারা থাকে তাদের চাইতেও খারাপ ভাষা। রকের ভাষা বলে অনেক সময় বলা হয়, রকে যারা আড্ডা মারে তারাও বোধহয় লজ্জা পাবে। একটা নেতা, দলের সভাপতি ছিলেন, আবার সভাপতি হওয়ার বোধহয় আগ্রহে আছেন, এমপি ছিলেন, হননি, আবার হয়তো এমপি হওয়ার আগ্রহে আছেন, কিন্তু বাবা 14 পুরুষ তুলে কথা বলবেন কেন? বাবা 14 পুরুষ এইসব তুলে কথা বলবে একজন নেতা? কি বাকিদের শেখাবে? ওর মনোভাব বুঝেই বিজেপির তলার বাহিনী একেবারে তৃণমূলের তলার বাহিনীর মতন সমান তালে চলেছে, যেখানে বাংলার সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি এসব ধ্বংস হয়ে যাচ্ছে। সব বাপ 14 পুরুষ তুলে কথা বলা যদি নেতাদের ভাব হয়, তাহলে সেই নেতারা পরিত্যাজ্য হওয়া উচিত, এ নিয়ে কোনো সন্দেহ নেই।